হিসহিসে সুড়ঙ্গ, the whispering tunnel, একটি বাংলা ভূতের গল্প। পর্ব ১, হারিয়ে যাওয়া কণ্ঠস্বর। রাত তখন প্রায় 11:30। জঙ্গলঘেরা পরিত্যক্ত রেললাইনের পাশে দাঁড়িয়েছিল অনির্বাণ, দীপা আর শুভ। হাতে টর্চলাইট, কাঁধে ব্যাগ। ওরা এসেছিল এক পুরনো রহস্যের সন্ধানে, একটি সুড়ঙ্গ, যেটা নাকি রাতের বেলা ফিসফিস করে কথা বলে। শহর থেকে কয়েক ঘণ্টার দূরত্বে অবস্থিত এই পরিত্যক্ত রেলপথের গল্প বহু পুরনো। লোকমুখে শোনা যায়, বহু বছর আগে এখানে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। রাতের অন্ধকারে প্রচুর মানুষ মারা গিয়েছিল, আর তারপর থেকেই এই সুড়ঙ্গ থেকে ভেসে আসে ফিসফিসে কণ্ঠস্বর, কারো পায়ের আওয়াজ। তোমরা শুনতে পাচ্ছ? দীপা ফিসফিস করে জিজ্ঞেস করল। না তো, কিছু শুনছি না, শুভ গলা নামিয়ে বলল, কিন্তু তার কণ্ঠে এক অদ্ভুত কাঁপুনি ছিল। টর্চের আলোয় সুড়ঙ্গের মুখে ধুলো জমা পুরনো রেল লাইন দেখা যাচ্ছিল। হাওয়ার একটা ঠান্ডা ঝাপটা এসে কাঁপিয়ে দিল তিনজনকেই। তখনই ভেতর থেকে এল সেই আওয়াজ, এসো, এখানে এসো। এক মুহূর্তের জন্য কেউ নড়ল না। তিনজনে একে অপরের দিকে চাইল। কণ্ঠস্বরটা স্পষ্ট ছিল। অনির্বাণ গলা শুকিয়ে ফিস করে বলল, চলো আমরা ভেতরে ঢুকি।